কফির কিন্তু একটা আলাদা মাহাত্ম্য আছে, যে কোনো মুড নিমেষে চেঞ্জ করে দিতে পারে। এই যে ধোঁয়া ওঠা কফির গন্ধ, এটা আমার মনটাকে একদম কি বলবো বোঝাতে পারছি না। যাই হোক, সুপ্রভাত, সবার দিনটা আজ ভীষণ ভালো কাটবে এই আশা নিয়ে শুরু করলাম। কালকের দিনটা নিশ্চয়ই সবার খুব ভালো কেটেছে। আমরা সবাই চাই সবার ভাই বোনরা এই একটা স্পেশাল দিনে একসাথে হতে, গল্প আড্ডা খাওয়া দাওয়া নানা রকমভাবে সুন্দর সময় কাটাতে। সব সময় তো হয়ে ওঠে না, এক একজন এক এক প্রান্তে থাকে, তাও ওই একটা স্পেশাল দিনে সবাইকে কাছে পাওয়ার ভীষণ ইচ্ছা করে। আর আজকের ব্রেকফাস্ট কি হচ্ছে সেটা দেখাচ্ছি। যেহেতু এই দু তিন দিন একটু রিচ খাওয়া হয়েছে, সুজিত কিন্তু ভীষণ কনসাস ওর হেলথ নিয়ে। তা ওর ব্রেকফাস্টটা কি, এটা কিন্তু একদমই ভাববেন না আমার ব্রেকফাস্ট, আমাদের বাড়িতে কেউ এটা খাবে না, সুজিতই খায়। হেলদি ব্রেকফাস্ট দেখাচ্ছি কি কি খাচ্ছে। পাকা পেঁপে, শসা, ওটস, খেজুর। এই পাকা পেঁপে আর শসাটা সুজিতের কিন্তু কমন। ও সবসময় যাই খাক ব্রেকফাস্টে, পাকা পেঁপে আর শসা ওর এক বাটি করে থাকতেই হবে। সেটা স্যান্ডউইচ খেলেও থাকতে হবে, রুটি তরকারি খেলেও থাকতে হবে, চিড়ের পোলাও খেলেও থাকতে হবে এবং ওটস খেলেও থাকতে হবে। যাই খাক না কেন ও এই পাকা পেঁপে আর শসা ছাড়া ব্রেকফাস্ট কমপ্লিট করবে না। চলুন আজকে ছাদ বাগানে আমার আর একটা ভীষণ প্রিয় গাছ আপনাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, কামরাঙা গাছ। এই কামরাঙাগুলো ভীষণ মিষ্টি। আজকে এটা দেখাবার আরও কারণ হলো, টবের একদম গোড়া থেকে কামরাঙা ধরতে আর শুরু করেছে। এই দেখুন, আস্তে আস্তে উঠছে, প্রত্যেকটা ডালে ফুল আর ফল হয়ে রয়েছে। এই দেখুন, একদম গোড়াটা দেখালাম, গোড়াটাতেও তিন চারটে পাঁচটা এরকম কামরাঙা হয়ে রয়েছে। তো পুরো গাছটার এত সুন্দর ফুল এসেছে, ঠিকমতো জল দিতে হবে, না হলে কিন্তু কামরাঙাগুলো থাকবে না। এই কামরাঙাগুলো খুব মিষ্টি, আর এটা সুজিতের ভীষণ প্রিয় গাছ। এমনভাবে ফল ধরেছে, আর একটু হলে মাটির সাথে টাচ লেগে যেত। এই দেখুন, আজকে এই ছাদ বাগানে একটু অন্যরকম কাজ করব, যেটা এই মুহূর্তে খুব প্রয়োজন। চলুন দেখাই। এই যে আমার স্পাইডার প্ল্যান্টগুলো আছে, এগুলো এত গ্রোথ হয়েছে, মানে টবগুলো ফাটিয়ে দেবার জোগাড়, প্রচুর পাশ দিয়ে চারা বেরিয়ে একদম বিচ্ছিরি অবস্থা। তো এইগুলোকে পেরে আমি সেগ্রিগেট করব। আগেরবারেও যখন আলাদা করেছিলাম তখন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, মানে আগের বছর। আর এগুলো এমনভাবে সাজাবো যাতে সেই জায়গাটা